আয়ু, বর্ণ, সুখ, সমৃদ্ধি হওয়ার জন্য যারা যারা কেক দিবেন, পূজনীয় ভান্তেকে আপনারা সাধুবাদ দিয়ে সেটি অনুমোদন করবেন। আশা করি আর কোনো মঙ্গল প্রদীপ নেই। আমি সংগঠনগুলোর নাম বলছি। প্রথমে কেক গুছিয়ে দেওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি 48তম শুভ জন্মদিন উদযাপন পরিষদের সকল নেতৃবৃন্দকে। যখনই এদিক সুধী পুণ্যার্থীবৃন্দ, আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। এই পরম মহতী পুণ্যময় অনুষ্ঠানে আপনারা এসে শরিক হয়েছেন, সকলে সাধুবাদ দিয়ে সেটি অনুমোদন করবেন। প্রথমে গুছিয়ে নেওয়া হবে, এরপর পূজনীয় ভান্তে আমরা প্রার্থনা করার পরে কেক কাটবেন। হ্যাঁ, গুছিয়ে নিন, আমরা সকলে সাধুবাদ দিয়ে সেটি অনুমোদন করব। সাধু, সাধু, সাধু। এরপর পরেই হ্যাপি বার্থডে টু ধুতাঙ্গ ভান্তে, 86 পার্ক গ্রুপ ভিয়েতনাম, 86 পার্ক গ্রুপ ভিয়েতনাম। এরপর ভান্তের গৃহী প্রস্তুত থাকবে, ভান্তের গৃহী পরিবারের পক্ষ থেকে কেক রাঙ্গুনিয়া সোনাইছড়ি, রাঙ্গুনিয়া সোনাইছড়ি। যে কোনো দুজন আছেন, আর্য ভাবনা কুটির করলডেঙ্গা বোয়ালখালীর পক্ষ থেকে, আর্য ভাবনা কুটির করলডেঙ্গা বোয়ালখালীর পক্ষে যে কোনো দুজন গুছিয়ে দিন। হ্যাঁ? আচ্ছা, আচ্ছা, আমরা সময় স্বল্পতার কারণে আমরা এখন সকলে মিলে পূজনীয় ভান্তেকে কেক কাটা। সময় স্বল্পতার কারণে আমরা প্রথমে কেক কাটার জন্য পূজনীয় ভান্তেকে বন্দনা নিবেদন করব। এটি করার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি বাবু পূর্ণচন্দ্র মুৎসুদ্দী মহোদয়কে। যারা গুছিয়ে দিবেন, সাথে সাথে এইটা আমরা করে ফেলব।
জয়তু বুদ্ধ শাসনং, জয়তু ধূতাঙ্গ ভান্তে। একবিংশ শতাব্দীর বিশ্ব শান্তির অগ্রদূত, প্রতিসংযত সর্বজ্ঞ অরহৎ, পরম পূজনীয় ধূতাঙ্গ ভান্তের 48তম শুভ জন্মদিন উদযাপন উপলক্ষে দেব মানব পূজ্য এবং সকলের মঙ্গল হিত সুখ কামনায় এবং পরম পূজনীয় ভান্তের নিরোগ দীর্ঘায়ু কামনায় জন্মদিনের কেক কাটার জন্য প্রার্থনা করছি। দ্বিতীয়বার, তৃতীয়বার অনুরূপভাবে প্রার্থনা করছি। সবাই সাধুবাদ দেন জোরে।
সাধু, সাধু,
সাধু, সাধু। যারা সামনে আছেন, তারা একটু একটু সাইডে গিয়ে আপনাদের ক্যামেরা ব্যবহার করুন। আপনারা সাইডে গিয়ে, পিছনে যারা আছেন, আমাদের পুণ্যার্থীরা দেখছেন, আপনারা একটু জায়গা
সুধী পুণ্যার্থীবৃন্দ, আমরা কেক কাটার জন্য প্রার্থনা করেছি, পূজনীয় ভান্তে নির্দেশনা দিয়েছেন। সকলে সংগঠন পূজনীয় ভান্তেকে গুছিয়ে দিবেন, গুছিয়ে দেওয়ার পরে কেক পূজনীয় ভান্তে কেটে দিবেন। তো আমি সংগঠনগুলোর নামগুলো বলছি। ভান্তের গৃহী পরিবারের পক্ষ থেকে রাঙ্গুনিয়া সোনাইছড়ি।
আপনারা পিছনে যান।
সকলে
পিছনে যান, ক্যামেরা যারা করবেন এখানে এসে করেন, এখানে দাঁড়িয়ে করেন।
এরপর প্রস্তুত থাকবেন আর্য ভাবনা কুটির করলডেঙ্গা, বোয়ালখালী।
যারা ক্যামেরা দেন, পিছনে চলে যান।
হ্যাঁ, আপনারা গুছিয়ে দিয়ে রেখে দেন, পূজনীয় ভান্তে কেটে দিবে।
উপাসক উপাসিকা দেখতে পাচ্ছেন আমি নাই।
এরপর পরই আর্য সত্য প্রজ্ঞা বিমুক্তি বিহারের পক্ষ থেকে কেক, মহিলা পরিষদ, যে কোনো দুজন। শীলমৈত্রী পরিষদ বৃহত্তর চট্টগ্রাম, যে কোনো দুজন। বিচিতলা মারমাপাড়া পক্ষ থেকে কেক, যে কোনো দুজন।
এখানে ওই যারা বিভিন্ন জায়গা
এরপরে প্রস্তুত থাকবে সোনারগড় গ্রামবাসীর পক্ষে।
যারা বিভিন্ন জায়গা থেকে এনেছেন, আপনারা এগুলো বাছাই দিয়ে এখানে রেখে দেবেন, তারপরে এগুলো একসাথে কাটা হবে। আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে এনেছেন, নাম বলার সাথে সাথে এদিকে বাছাই দিয়ে এখানে রাখবেন, পরবর্তীতে একসাথে কাটা হবে।
বিচিতলা, বিচিতলা।
মারমাপাড়া। সোনারগাঁও গ্রামবাসীর পক্ষ থেকে অসীম ও বিনয় বড়ুয়া।
আপনারা সবাই
ধর্মময় মহিলা পরিষদ বুদ্ধ মহাধাতু চৈত্যের পক্ষে যে কোনো দুজন, যে কোনো দুজন। দাদা, এরপরেই প্রস্তুত থাকবেন রাঙ্গুনিয়া বসবাসরত আদিবাসী বৃন্দ। যে কোনো দুজন। ধর্মপ্রাণ যুব পরিষদের সদস্যবৃন্দ, যে কোনো দুজন। স্মৃতিরানী বড়ুয়া, পাইতালিকুল, যে কোনো দুজন। জয়সেন বড়ুয়ার পরিবারবর্গ, চন্দ্রঘোনা। জয়সেন বড়ুয়ার পরিবারবর্গ, চন্দ্রঘোনা। সোনাইছড়ি ধূতাঙ্গ ভূমি নব আর্য পরিষদের যে কোনো দুজন। আবরকিল নন্দনকাননের পক্ষে দীপ্ত বড়ুয়া, ইতি। সদ্ধর্ম আলো ভাবনা কুটিরের পক্ষে বৃহত্তর আধারমানিক, যে কোনো দুজন। ধর্মসেতু ঘাটঘর পাড়া উল্টাছড়ি গ্রামবাসীর পক্ষে চন্দক ও ছোটন চাকমা। বিশুদ্ধি দর্শন ভাবনা কুটির উত্তর ভালুকিয়া উখিয়া কক্সবাজারের পক্ষে বাবু দীপক বড়ুয়া, প্রাক্তন চেয়ারম্যান নাইক্ষ্যংছড়ি বান্দরবান, সুব্রত, বাবুল ও প্রদীপ বড়ুয়া। কেতন, দানু বড়ুয়া, দীপন কুমার, দুলু বড়ুয়া, মিন্টু বড়ুয়া। আর্য জ্ঞান দর্শন বিশুদ্ধি বিহারের পক্ষে।
আইজন, আইজন।
সকলে যারা বসে আছেন, সাধুবাদ দিন। সাধু, সাধু, সাধু। কোপের পাড় গ্রামবাসীর পক্ষে গ্রামবাসীবৃন্দ। শরীফ চৌধুরী সাধু, আর্য দৃষ্টি ভাবনা কুটির, রূপন মাস্টার ও রূপায়ণ চাকমা। আবরকিল আর্য সেবক সংঘ, আবরকিল আর্য মহিলা পরিষদ, শ্যামল বড়ুয়া, বটন বড়ুয়া ও সবিতা বড়ুয়া। রাজু বড়ুয়া, হাইচকিয়া, ফটিকছড়ি। আর্য সত্য প্রজ্ঞা বিমুক্তি বিহার মহিলা পরিষদ। আর্য সত্য প্রজ্ঞা বিমুক্তি মহিলা পরিষদ বিহার এর পক্ষে প্রদীপ। আপনারা আমার ঘোষণা মঞ্চের দিকে কেক নিয়ে আসবেন, ঘোষণা মঞ্চের দিকে কেক নিয়ে আসুন।
বিকাশ চাকমা, উল্টাছড়ি। সকলে সাধুবাদ দিতে থাকেন। আমি পুণ্যার্থীদের বিনীত অনুরোধ জানাচ্ছি, অনুষ্ঠানের পরে আপনাদের জন্য মিষ্টিও আছে। বিকাশ চাকমা, উল্টাছড়ি। উল্টাছড়ি আর্য পুরুষ শীলানন্দ বিহারের পক্ষে সবিনয় চাকমা, দেবশঙ্খ। পুলক বড়ুয়া, বৈশাখী বড়ুয়া, প্যারিস, ফ্রান্স থেকে পূজনীয় ভান্তে কেক দিয়ে বন্দনা নিবেদন করছেন। রাঙ্গামাটিস্থ বাঘাইছড়ি উপজেলার সম্যক মার্গ ভাবনা কুটিরের পক্ষ থেকে কেক দিয়ে বন্দনা নিবেদন করছেন। প্রিয়জন চাকমা, সুমেন চাকমা, সুমন চাকমা, সাধনমণি চাকমা, সুশান্ত তঞ্চঙ্গা, রবীন্দ্র তঞ্চঙ্গা, সে যে কোনো দুজন যাবে। গুমান মর্দন গ্রামবাসীর পক্ষে চমক বড়ুয়া, পলাশ বড়ুয়া, সুখবিলাস, ভগবানপুর, ধর্মাঙ্কুর বিহার। কেক হোল্ডারের সহ চৈশদ বড়ুয়া, মহামুনি, অনুপম জীবন তঞ্চঙ্গা, ভাঙামুড়া, সুকেল তঞ্চঙ্গা, দুটি কেক পূজনীয় ভান্তেকে কেক দিয়ে বন্দনা নিবেদন করছেন। ধর্মময় জীবন মহিলা পরিষদ সকল সদস্যবৃন্দ একটি কেক দিয়ে পূজনীয় ভান্তেকে বন্দনা নিবেদন করছেন। এই ছিল আমার কাছে লিস্ট। আপনারা সুশৃঙ্খলভাবে সেটা গুছিয়ে দিয়ে নিজ নিজ জায়গায় বসে পড়ুন। আপনারা সাধুবাদ দিতে থাকেন। সাধু, সাধু, সাধু। আমরা আবারও বলছি, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সকলের সহযোগিতা, সকলের সহযোগিতা একান্তভাবে কামনা করছি। এবার আমাদের
ক্যামেরাম্যান চলে যান ভাই, ওইদিকে যাইয়ে ক্যামেরা করেন।
আপনি তিনবার বলছেন, আমি বলছি।
একটু, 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 দাদা রে। চল। ওনার দ্বারাই আরেকজনের তো সমস্যা হয়ে যাবে।
না, পিছনে আইতে না, সমস্যা কি? পিছনে আইতে। না, পিছনে আইতে না, নেই না। দেখতে পাচ্ছে না।
এখন ধরুন, অনেক ওনার কিন্তু লাইট বিল ওনার ওই কোনা, কোনা। আর
এই পর্যায়ে পূজনীয় ভান্তে কেক কাটার জন্য
আর দাওয়াতি মেহমান।
আমি বন্দনা সহকারে প্রার্থনা করছি। একবার, দ্বিতীয়বার, তৃতীয়বার। কেউ সামনে, সকলে সাধুবাদ দিতে থাকেন। সামনে থেকে সরে যান, সামনে থেকে সরে যান। আপনারা যারা সামনে দাঁড়িয়ে আছেন, এই যে দাদা, একটু বসুন। আপনারা সাধুবাদ দিতে থাকুন সকলে। সাধু, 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 সাধু। সাধু, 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 সাধু। এটি একটি পরম পুণ্য স্মৃতি রক্ষা করার জন্য আমরা এই অনুষ্ঠান করছি। আমাদের জন্য একটা পরম সৌভাগ্য, পূজনীয় ভান্তে যেখানে জন্মজাত সন্তান, সেই জায়গায় অনুষ্ঠানটি হচ্ছে এবং ওনার জন্মদিন আমরা উদযাপন করছি। আপনারা সাধুবাদ দিতে থাকেন। সাধু, সাধু। আপনারা মঞ্চের সামনে এভাবে ভিড় করলে পূজনীয় ভান্তেকে দেখা যাচ্ছে না।
48তম শুভ জন্মদিনে পরম পূজনীয় ভান্তে নিরোগ ও দীর্ঘায়ু কামনায় বুদ্ধ মহাধাতুর চিত্তে শিল্পীবৃন্দদের নিবেদন।
আপনারা যারা সামনে আছেন, একটু সরে যান। আপনারা সামনের দিকে, সদস্যকে বলছি, সামনের দিকে যারা আছেন, একটু সরিয়ে দিন। আমাদের পুণ্যার্থীরা দেখতে পাচ্ছেন না। সাধু, সাধু, সাধু।
পূজনীয় ভান্তের শুভ জন্মদিন।
বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আমি আবার বলছি, বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। একটা কেউ লাইন ধরে সবগুলো যান আপনারা।
সাধু। সামনে দাঁড়াবেন না একটু। সাধু, সাধু। আপনারা যার যার কেক নিয়ে সুশৃঙ্খলভাবে নিজ নিজ জায়গায় বসে পড়ুন এবং আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আমাদের পূজনীয় ভান্তের আশীর্বাদ স্বরূপ যে মিষ্টি আমরা বিতরণ করব, সেটি আপনাদের পেছনে আপনারা নিজ নিজ দায়িত্বে সেটি আশীর্বাদ স্বরূপ গ্রহণ করবেন। মিষ্টি এবং নিমকি পূজনীয় ভান্তের জন্মদিনের আশীর্বাদ স্বরূপ সকল পুণ্যার্থীদের সংগ্রহ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। শুধু পুণ্যার্থীবৃন্দ, আপনাদের জন্য মিষ্টি নিমকির যে ব্যবস্থা করা হয়েছে, আপনারা সেটি আপনাদের শামিয়ানার পেছনে আছে, আপনারা সেটি সংগ্রহ করবেন এবং সেগুলো আপনারা আশীর্বাদ স্বরূপ গ্রহণ করবেন, পূজনীয় ভান্তের জন্মদিনের আশীর্বাদ স্বরূপ। আমি আবারও করজোড়ে সকল পুণ্যার্থীদের বিনীত অনুরোধ জানাচ্ছি, পূজনীয় ভান্তের আশীর্বাদ স্বরূপ যে মিষ্টি নিমকি বিতরণ করা হচ্ছে, আপনারা যেখানে বসেছেন আপনাদের পেছনে আপনারা সকলে সুশৃঙ্খলভাবে পূজনীয় ভান্তে আপনাদেরকে বলছেন, সকল পুণ্যার্থীদের বলছেন, আপনারা এই আশীর্বাদ স্বরূপ মিষ্টি নিমকি আমাদের পেছনে আমাদের সেবকগণ রেডি করে রেখেছেন, আপনারা সকলে সংগ্রহ করে সেই আশীর্বাদটুকু নেবেন। পূজনীয় ভান্তের আশীর্বাদ স্বরূপ নিমকি দেওয়া হচ্ছে। সকল পুণ্যার্থী যারা দূরাগত অতিথিবৃন্দ আছে, আপনারা সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে সেগুলো আমাদের পেছনে যারা সেবকবৃন্দ রেডি করে রেখেছেন, প্যাকেটগুলো আপনারা নিতে পারবেন।
এবং পূজনীয় ভান্তে এবং ভিক্ষু সংঘ যাওয়ার রাস্তাটা ঠিক করে দেওয়ার জন্য সেবকবৃন্দকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। পূজনীয় ভান্তে আবার ধূতাঙ্গ কুটিরের দিকে শুভাগমন করবেন। সাধু, সাধু। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ সহযোগিতা করার জন্য। সকল সংগঠন, সকল ব্যক্তিবর্গ, সকল পুণ্যার্থী, আপনাদেরকে উদযাপন পরিষদের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সহযোগিতার জন্য। সাধু, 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 সাধু।
সামনে চলে যান, সামনে।
সাধু।
টানি তো, টানি তো, টানি তো।
সাধু, সাধু। আমি আবারও পুণ্যার্থীদের বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা আশীর্বাদ স্বরূপ যে মিষ্টি নিমকি যেগুলো দেওয়া হচ্ছে, পূজনীয় ভান্তে যাওয়ার পরপরই সেটি আপনারা সংগ্রহ করতে পারবেন। সুশৃঙ্খলভাবে সেটি নিয়ে আশীর্বাদ স্বরূপ আপনারা রাখবেন, খাবেন। এবং আপনাদের দুপুরের খাবারের ব্যবস্থা করা হয়েছে প্যান্ডেলের ঠিক ডান পাশে। উদযাপন পরিষদের পক্ষ থেকে আপনাদের দুপুরের খাবারের ব্যবস্থা করা হয়েছে, আপনারা কেউ না খেয়ে যাবেন না। এবং আমাদের দ্বিতীয় পর্বের অনুষ্ঠান। পূজনীয় ভান্তে পিণ্ড গ্রহণ করার পরপরই এটি শুরু হবে। আমাদের খাবারের যে খাবার আমরা দিব, সেটি পূজনীয় ভান্তের পিণ্ড গ্রহণের পরপরই শুরু হবে। একটি মোবাইল পাওয়া গেছে, কেউ সঠিক প্রমাণ দিয়ে ঘোষণা মঞ্চ থেকে সেটি নিয়ে যান। একটি মোবাইল পাওয়া গেছে। সকল পুণ্যার্থীদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। উদযাপন পরিষদ, বুদ্ধ মহাধাতু চৈত্য, ধূতাঙ্গ কুটিরের সংশ্লিষ্ট সকল বিহার কুটির সংগঠন ও গ্রামের পক্ষ থেকে আপনাদের সহযোগিতার কারণে প্রথম পর্বের অনুষ্ঠান আমরা সুশৃঙ্খলভাবে সম্পন্ন করতে পেরেছি। আপনারা এখন যারা মিষ্টি এবং নিমকি সংগ্রহ করবেন, সেগুলো সংগ্রহ করে আশীর্বাদ স্বরূপ সেটি গ্রহণ করুন। এবং পূজনীয় ভান্তে যখন পিণ্ড গ্রহণ করবেন, এরপর পরই আমরা আমাদের দুপুরের খাবার পরিবেশন করব। আমাদের ডেকোরেশনের দায়িত্বে যিনি নিয়োজিত, একটু ঘোষণা মঞ্চের দিকে আসুন। ডেকোরেশন এই দায়িত্বে নিয়োজিত যিনি আছেন, আপনি ঘোষণা মঞ্চের দিকে আসুন। যে সকল পুণ্যার্থী পূজনীয় ভান্তেকে পুষ্প দিয়ে বন্দনা নিবেদন করবে, তাদের নামগুলো ঘোষণা মঞ্চে এসে জমা দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। দ্বিতীয় পর্বে পূজনীয় ভান্তেকে যারা পুষ্প দিয়ে বন্দনা নিবেদন করবে। আমি আবারও বলছি, ডেকোরেশনে কেউ থাকলে ঘোষণা মঞ্চের দিকে আসুন।
তুই এমনি কা বল, তুই যাবা।
বিশৃঙ্খলা, ভগবান। রাস্তার দুই সাইডে।
মামা, মামা।
Thank you, thank you, thank you.